এত পেয়াদা বরকন্দাজ নিয়ে গিয়েও কি ডিম টমেটোর হাত থেকে নিষ্কৃতি পাবেন ডক্টর ইউনুস? এই বিষয়টি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিন রাজনৈতিক দলের চার নেতা, তার মধ্যে বিএনপির দুজন আর জামাতের একজন এবং এনসিপির একজন, মানে তার নিজের দলের একজন, এই চার নেতাকে সঙ্গে নিয়ে আজ একুশে সেপ্টেম্বর রবিবার রাতে তিনি নিউ ইয়র্ক যাচ্ছেন জাতিসংঘের আশিতম বার্ষিক সাধারণ সম্মেলনে অংশ নিতে। এই অংশ নিতে ইতিমধ্যে অধিবেশন শুরু হয়েছে নয় সেপ্টেম্বর, আজ থেকে বারো দিন আগে। তো ইউনুস মোহাম্মদ ইউনুস বারো দিন আগে কেন গেলেন না? বিদেশ সফরে যেমন প্রবল ঝোঁক ইউনুস মিয়ার, তাতে বারো দিন আগেই যেতে পারতেন, তাতে আরও কয়েকটা দিন দেশের বাইরে থাকা যেত এবং সেখানটায় কিছু আমেরিকার আনন্দ, যেটা তিনি মূল যেখানকার মানুষ সেখানকার আনন্দ নিতে পারতেন। কিন্তু আজ একুশে সেপ্টেম্বর রাতে তিনি যাচ্ছেন, পৌঁছবেন কাল বাইশ তারিখ, থাকবেন পয়লা অক্টোবর পর্যন্ত, প্রায় দিন, ঢাকায় ফিরবেন অক্টোবরের দু তারিখ। দিন ধরে ভারতের প্রধানমন্ত্রী যান, যেদিন যান সেদিন সেরেই একদিন পরেই আবার তিনি অন্য জায়গায় চলে যান, ফিরে আসেন। কিন্তু আমাদের ইউনুস সাহেব নদিন থাকবেন ওখানে। তার সফরসূচি যা জানা যাচ্ছে সেটা এরকম: ইউনুস একুশে সেপ্টেম্বর রাতে ঢাকা ত্যাগ করবেন এবং বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছবেন। বাইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর আট দিন সাত দিন তিনি খুব উচ্চ পর্যায়ে কিছু দ্বিপাক্ষিক ও সাইড ইভেন্ট, মানে মূল সম্মেলনের পাশে তিনি একটা কোনো কিছু আলোচনার মধ্যে দ্বিপাক্ষিক আলোচনায় থাকবেন। কাদের সাথে? অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে, যদি অবশ্য তার সঙ্গে আলোচনা করার মতো রাষ্ট্রপ্রধান পাওয়া যায়। এ পর্যন্ত পাওয়া গেছে ওই পাকিস্তান আর একটা কিংবা দুটো খুচরো দেশ, যেমন শুনেছি ডেনমার্ক, ডেনমার্কের সঙ্গে তাদের একটা ওনার একটা সম্পর্ক আছে অন্য রকমের। আর এছাড়া ফিনল্যান্ড নাকি রাজি হচ্ছে তার সঙ্গে কথা বলবেন, তাদের রাষ্ট্রপ্রধানরা এসে তার সঙ্গে কথা বলবেন। তো এই এছাড়া অন্য কোনো বড় দেশের রাষ্ট্রপ্রধান তার সঙ্গে বৈঠকের প্রস্তাবে রাজি নন। রাজি না হওয়ার কারণ কি? কারণ বাংলাদেশে ইউনুস সরকারের মানবাধিকার সংক্রান্ত রিপোর্ট এবং এই বাংলাদেশ নামক একটা দেশ থেকে একটা উঠতি দেশ, যা দরিদ্র দেশ থেকে উন্নতিশীল দেশে পৌঁছে গিয়েছিল, তাকে এত অল্প সময়ে ডকে তোলার যে রেকর্ড তিনি সৃষ্টি করেছেন, সেই রেকর্ড দেখে কেউ আর তার সাথে তেমন আলোচনায় বসতে চাইছেন না। আজ থেকে এক বছর আগে যেটা অনেকেই চেয়েছিলেন যে, আর এই যে ডকে তোলার রেকর্ড এবং মানবাধিকার সংক্রান্ত রেকর্ড যেটা তিনি তৈরি করেছেন তার এই এক বছরের শাসনে, তা কিন্তু শেখ হাসিনার তার পনেরো বছরের শাসনেও সেটা করতে পারেননি। এই দেখুন না, আজ ইউনুস মিয়া যাচ্ছেন নিউ ইয়র্ক, যে কথা দিয়ে শুরু করেছিলাম ডিম টমেটোর কথা, এইবার সেই প্রসঙ্গে আসে। আজ ইউনুস মিয়া যাচ্ছেন নিউ ইয়র্ক, আর আজই আন্তর্জাতিক মিডিয়ায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বাংলাদেশে মিডিয়ার ফ্রিডম নিয়ে, প্রেস ফ্রিডম নিয়ে উদ্বেগ জানিয়ে লিখেছে, চারশো বারো জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা করে তাদেরকে হয়রানি করা হচ্ছে বাংলাদেশে। উনচল্লিশ জন সাংবাদিক গ্রেপ্তার। এই হিসাবটা অন্তত আমাদের হিসাবে, আমরা যে হিসাব পেয়েছি ওখান থেকে, তাতে ছোট বড় সাংবাদিক সব মিলিয়ে একশোর ওপরে সাংবাদিক তাদেরকে গ্রেপ্তার করা আছে। একশো, সম্ভবত একশো বিয়াল্লিশ জনের মতো একবার একটা খোঁজ নিয়েছিলাম। এরপরে একশো জনেরও বেশি সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে এবং তিনশো জনের বেশি সাংবাদিকের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞার কথা জানা গেছে। কলিমুল্লাহ সাহেব, মঞ্জুরুল হাসান পান্না, এদেরকে তাদেরকে এরকম আটকে রেখে দেয়া হয়েছে ওই মানে বিনা বিচারে, প্লাস প্রায় বিনা বিচারে তাদেরকে আটকে রাখা হয়েছে। কবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর তাদের বিরুদ্ধে যে মামলাগুলো দেয়া হচ্ছে সে মামলাগুলো সব আবার হাসিনার আমলে যেসব, যে আমলে যে মামলার বিরুদ্ধে বিরাট সব আন্দোলন হয়েছিল সেই মামলাগুলো সেই ধারায় এইসব মামলা দেয়া হচ্ছে। তো ভারত ভিত্তিক সাংবাদিক সংগঠনগুলো ইউনুসের কাছে চিঠি লিখে বাংলাদেশি সাংবাদিকদের হয়রানি বন্ধ করতে অনুরোধ করেছে, ফলাফল যদিও শূন্য। তাছাড়া গত বছরের জুলাই বিপ্লব যে আসলে মার্কিনী ষড়যন্ত্র, সেই সত্য এখন এতটাই সারা দুনিয়ার দুনিয়া জেনে গেছে যে কোনো দেশ আর তার সঙ্গে আলোচনায় বসতে চাইছে না। এখন তাদের কাছে আর এই ইউনুসের পরিচয় শান্তির নোবেল জয়ী হিসেবে নয়, তাদের পরিচয় হচ্ছে বাংলাদেশকে অধঃপাতে নিয়ে যাওয়ার জন্যে দায়ী যে শাসক, সেই শাসকের পরিচয়।
জাতিসংঘ সাধারণ অধিবেশনে আগেই বলেছি বাংলাদেশের পক্ষে ইউনুস সাহেব ভাষণ দেবেন ছাব্বিশে সেপ্টেম্বর। তিরিশে সেপ্টেম্বর তিনি রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু বিষয়ে, রোহিঙ্গা ওই যে সংখ্যালঘুর বিষয়টা বললাম, ওটাও সারা পৃথিবীতে অত্যন্ত সোচ্চার হয়ে গেছে যে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে ভয়ঙ্করভাবে। কোন সংখ্যালঘু? ধর্মীয় সংখ্যালঘুরা। এবং সেই পর্যায়ে জাতিসংঘ এখন একটা আলাদা আলোচনা সম্মেলন করতে যাবে, সেখানে তিরিশে সেপ্টেম্বর সেখানে ইউনুস মিয়া সেখানে অংশ নেবেন। এরপর পয়লা অক্টোবর তার দেশে ফেরার বিমানে ওঠার কথা। ঢাকায় নামবেন দোসরা অক্টোবর। যদি অবশ্য পয়লা অক্টোবর নিউ ইয়র্ক থেকে তিনি ফেরার বিমানে চাপেন তবেই ফিরবেন। তার না ফেরার সম্ভাবনা নিয়েও বাংলাদেশের বিশেষ করে সোশ্যাল মিডিয়া, কারণ বাংলাদেশের যে মেন স্ট্রিম মিডিয়া সেটা এখন একেবারে কর্তা ভজা হয়ে গেছে, যাকে বলে ইউনুসের কোলবালিশ হয়ে বসে রয়েছে। তো এমন যারা এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের যে প্রতিবাদী কণ্ঠস্বর সেটাকে তুলে রেখে দিয়েছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার এমন অনেকে আছেন যারা বলছেন ইউনুসের নাকি না ফেরার মতলব ছিল। না ফেরার মতলব মানে তিনি মুক্তি চাইছেন, সেটা যাতে করতে না পারেন তার জন্যে তিন প্রধান দলের ওই যে চার বড় নেতা সঙ্গে যে গেছেন সেটা ওই কারণেই তাদের যাওয়ার উদ্দেশ্য পালাতে নাহি দিব। হুম আগেই বলেছি জাতিসংঘের অধিবেশন শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর। ইউনুস মিয়া নয় তারিখে না গিয়ে বারো দিন পরে একুশ তারিখে যাচ্ছেন। নিজের পকেটের কড়ি না খসিয়ে রাজার হালে বারো দিন আমেরিকায় না থাকার লোভ যে তিনি সামলেছেন সেটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনক ঘটনা। কারণ গত তেরো মাসে তিনি এইটা নিয়ে বোধহয় চোদ্দ কিংবা পনেরো নম্বর বিদেশ সফর হবে তার। যাকে এবার অন্তত তিনি বারো দিন আগে যাননি, তার ফলে লাভ হয়েছে বাংলাদেশের, এক্সট্রা কয়েক কোটি টাকা বাঁচল। বারো দিন আগে গেলে খরচ তো আরও কয়েকশো টাকা হতো। তবে শোনা যাচ্ছে এবারের খরচ নাকি কম নয়। কেন কম নয় সে প্রসঙ্গে আসছে পরে। তবে অন্য দিক দিয়ে এবার নাকি সাতশো কোটি টাকার উপরে খরচ হবে এই যে তার দলবল নিয়ে তিনি যাচ্ছেন সেই জন্যে। তো যাই হোক, তিনি যে বারো দিন আগে যাননি তাতে অনেকটা খরচ কমেছে, এবং অন্য দিক দিয়ে অবশ্য এতে বাংলাদেশের এক্সট্রা কয়েক কোটি টাকা বেঁচে গেছে, এটাও ঠিক বারো দিনের জন্যে। তবে অন্য দিক দিয়ে অবশ্য বড় রকম গচ্চাও যাচ্ছে দেশের, যেটা বলছিলাম।
শুনছি এবার তার সঙ্গে নিরাপত্তা রক্ষীদের একটা বড় সড় দল যাচ্ছে। এত বড় দল সাধারণত কেউ নিয়ে যায় না, অন্য কোনো রাষ্ট্রপ্রধানরা, যেটা ওনার সাথে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া জানাচ্ছে ইউনুস সাহেব নিউ ইয়র্কে প্রচুর হেনস্থার শিকার হবেন দেশ শাসনে নিদারুণ ব্যর্থতার জন্য, দেশের সর্বনাশ করার জন্য। এবং আমেরিকা শুধু নয়, ইউরোপের বিভিন্ন দেশ থেকে কয়েক হাজার বাংলাদেশি ইতিমধ্যে জড়ো হয়েছে নিউ ইয়র্কে ইউনুসকে স্বাগত জানাবার জন্যে। ফুলের মালা কিংবা ওই ফুলের বোকে নিয়ে নয়, পচা ডিম এবং পচা টমেটো ছুঁড়ে, ওটাই হচ্ছে ও দেশের নিয়ম। ও দেশের নিয়ম ওইভাবেই, তারা জুতো টুতো ছেড়ে ছোড়ে না, পচা ডিম ছোড়ে, প্যাকেট ভর্তি করে নিয়ে আসে, পচা ডিম পচা টমেটো, যাকে পছন্দ নয় তার দিকে ছোড়ে। এবং এই ছোড়াটা এবার নাকি ভয়ঙ্কর রকমে বাড়বে ইউনুস সাহেবের দিশে ওপরে। বেশি নিরাপত্তা রক্ষী নেওয়ার কারণ নাকি ওই ডিম টমেটো থেকে তাকে বাঁচাবার জন্যে। আর কারণ যাই হোক, নিউ ইয়র্কের অন্য কারণ যাই হোক না কেন, নিউ ইয়র্কের মলে এখন ডিম এবং টমেটো পাওয়া যাচ্ছে না নাকি এজন্যই সবাই বেশি করে কিনে ফ্রিজের বাইরে ফেলে রাখছে যাতে তাড়াতাড়ি পচে, কারণ না পচলে ঠিক জমে না ব্যাপারটা। অবশ্য শুধু নিরাপত্তা রক্ষীরাই যে ইউনুস সাহেবকে রক্ষা করবে তা নয়, রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছেন ডিম টমেটো ভাগাভাগি করে নিজেদের নিতে পারেন, যাতে ইউনুস সাহেবের ভাগে কিছুটা কম ডিম, পচা ডিম পচা টমেটো পড়ে। ওই যে সেই কথাই আছে না কবিতায়, দশে মিলি করি কাজ হারি জিতি নাহি লাজ। তো ডিম টমেটো ভাগ করার জন্য আরো চারজন যাচ্ছে। কিন্তু এই নেতাদের কি শুধু এইটাই যাওয়ার সঙ্গে নেওয়ার কারণ? না, আরো একটা কারণ আছে, একটা নয় আরো একাধিক কারণ আছে, আসছি সেই প্রসঙ্গে। কি কারণ? যাতে ওই দলগুলোর সমর্থকরা, ওই বিএনপি, জামাত, এনসিপিরও কিছু দু একটা দু এক পিস থাকতেই পারে, দেশেই নেই তো বিদেশে কি থাকবে। তো যাই হোক, তাদের নেতাকে বাঁচাতে যদি ওই দলগুলোর সমর্থকরা মাঠে নামে, তাহলে তাহলে ইউনুস সাহেব আবার অনেকটা বেঁচে গেলেন। তারা প্রতিরোধ গড়ে তুললে ইউনুস সাহেবের দিকে ডিম কম আসবে, পচা ডিম। আর তারা বাঁচলে, মানে এই নেতারা বাঁচলে বাঁচবেন মিয়া ইউনুস। এই বুদ্ধির খবর ওই নেতারা যে পাননি তা নয়, তারাও কিন্তু মনে মনে চাই চাইছেন যে ইউনুস কিঞ্চিত পালিশ হোক, তাকে পালিশ করা হোক। বড় বার বেড়েছে, জামাতের কথা শুনছে না, বিএনপি ডিসেম্বরের মধ্যে ভোট চাইছে সেটা শুনছে শুনছে না, ফেব্রুয়ারিতেও করবে কিনা তার ঠিক নেই।
যাই হোক, তো তারাও চাইছে যে ইউনুস কিঞ্চিত পালিশ হোক, কিন্তু প্রশ্নটা হচ্ছে বিনা খরচে এমন রাজকীয় ভ্রমণের সুযোগ ছাড়াটাও সেটাও তো মুশকিল। তাছাড়া ট্রাম্প এবং সরোস সাহেব, ওই যে ডিপ স্টেটের জর্জ সরোস, তো তারা শেখ হাসিনা সরকারের পতন ঘটাবার কাজে এদেরই তো রেখেছিল, নিয়োগ করেছিল, এই বিএনপিকে, এই জামাতকে, ওই এনসিপি। এনসিপি তো কোনো তৈরি হয়নি, কিন্তু লোকগুলো তো ছিল। তার জন্যে এবং আগামী দিনে আমেরিকার হয়ে যে কাজ তারা করবেন, অর্থাৎ ওই ষড়যন্ত্র এবং আমেরিকার হয়ে আগামী দিনে কাজগুলোর জন্যে তারা তো এইসব কিছু তার একটা মোটা অঙ্কের পুরস্কারও নাকি দেবেন। এটা কিন্তু বাতাসে ভাসছে। এসব কথা একেবারে গুজব না হওয়ার সম্ভাবনাই বেশি। আমেরিকার সরকারি কর্তারা সবাইকে ডেকে পাঠিয়েছে বিশেষ কিছু কারণে। তার মধ্যে চট্টগ্রামের বন্দর আছে, হিউম্যান করিডর আছে, সেন্ট মার্টিনসের সঙ্গে দখল আছে, এর সঙ্গে আবার জাতীয় নির্বাচনের বিষয়টিও আছে। যেভাবে বিশ্ব জনমত প্রবল হয়ে উঠেছে, তাতে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হলে সে নির্বাচন মানবে না কেউ। সুতরাং আওয়ামী লীগকে নিতেই হবে নির্বাচনে। এই বিষয়ে একমত হওয়ার জন্য আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে কিভাবে তাকে আটকে দেয়া যাবে, এইসব ব্যাপারে পাঠ পড়াবে আমেরিকা। যদিও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব তিনি বলেছেন যে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়া হচ্ছে এটা দেখাতে যে নির্বাচনের অভিমুখে ইউনুস সরকারের যে যাত্রা, সেই যাত্রায় সব দল তার সঙ্গে আছেন। এখানেই প্রশ্ন আসছে যে কাকে দেখানো হবে? আমেরিকাকে দেখানো হবে, তাই তো? আমেরিকাকে দেখাতে হবে, সেই জন্যেই ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এইটাই তো সবাই বলছে, যেটা আমেরিকার হয়ে কাজ করার জন্য এই দলগুলো যাচ্ছে। ইউনুস যে এবার প্রবল হেনস্থার শিকার হবেন তার নানান সংকেত চারদিক থেকে মিলছে। বাংলাদেশের সামাজিক সামাজিক মাধ্যমে ইউনুসের বিরুদ্ধে সমালোচনা রয়েছে, তবে এর মূল প্রেক্ষাপট গত বছরের ঘটনার সঙ্গে সব যুক্ত। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তার প্রথম জাতিসংঘ সফরের সময় নিউ ইয়র্কে বাংলাদেশি নাগরিকরা তার বিরুদ্ধে গো ব্যাক এবং স্টেপ ডাউন স্লোগান নিয়ে প্রতিবাদ করেছিল। ইউনুস সরকার সামাজিক মাধ্যমে সমালোচনাকে মোকাবিলা করার জন্যে একটা নতুন কৌশল নিয়েছে। সেখানে তিনি এসব সমালোচনাকে মিথ্যা ও ভিত্তিহীন বলে অভিহিত করছেন। কিন্তু মুশকিল হচ্ছে তার এই মিথ্যে অস্বীকৃতি, এটাকে কিন্তু কেউ বিশ্বাস করছে না। আসলে দেশের মধ্যে যেমন আওয়ামী লীগ জেগে উঠেছে, ঝটিকা মিছিল করছে, ঝটিকা মিছিলের সঙ্গে ঝটিকা কেলানি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, সেই একই প্রস্তুতি পশ্চিমের বিশ্বেও। তবে বাংলাদেশের মতো কেলানি দেওয়ার সুযোগ তো নেই সেখানে, তাই সেখানকার মানুষ, সেখানকার বাংলাদেশিরা তারা পচা ডিম এবং পচা টমেটো নিয়ে নামছে। এটা আবার হচ্ছে ওই দেশে আইনসম্মত। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। অনেক বিষয়ে রেকর্ড করা ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকায় এবার পচা ডিম টমেটো খেয়ে নোবেল জয়ীদের ইতিহাসে নতুন চ্যাপ্টার লেখেন কিনা, আমাদের সাগ্রহ দৃষ্টি থাকবে সেদিকে। এখনকার মতো এখানেই রাখছি।